ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। এখানে এই কথা বলে না ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ। এখানে বলছে যারা ঈমান এনেছ। কারণ যারা ঈমানদার তারাই কি করবে? নবীর প্রতি ঈমান, নবীর প্রতি দুরূদ আদায় করবে। যারা বেঈমান, মুশরিক, অগ্নিপূজক, মুরতাদ, মুনাফিক, তারা কোনোদিন নবীর শানে দুরূদ আদায় করবে না, তার প্রতি ঈমানও আনবে না। যাহার কারণে আমার আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা মনোযোগ সহকারে আমার নবীর মহাব্বতে তাজিমের সহিত বিনয়ের সহিত আমি নবী আমার নবীর প্রতি দরুদ আদায় করো। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি আপনাকে বলি অথবা আপনি যদি আমাকে বলেন, হুজুর আমরা তো একজন একজন কাজ করি, আমাদের একটা কাজ আছে, আল্লাহর কি কাজ? আল্লাহরও তো অবশ্যই কাজ রয়েছে। পৃথিবীর সবকিছু একাদাই মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ আপনি কি ঘুমান না? আপনার কি ঘুম নিদ্রা নাই? আল্লাহ সূরা আয়াতুল কুরসি 254-55 আয়াতে সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ বলেন আমি কি করি না, ঘুমাই না। সুবহানাল্লাহ। একাদাই মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ আপনি কি ঘুমান না? তখন বললেন মুসা, উত্তরটা আমি একটু সাথে সাথে দিতে পারবো না, একটু তোমার সাথে আমার কি আছে, শিক্ষণীয় বিষয় আছে, শিক্ষণীয় বিষয় উপর তোমার উপর কি জবাবটা দিব। এক গ্লাস পানি নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম পানি নিয়ে আসলেন। পানি নিয়ে দাঁড়াই থাকো। কাছের গ্লাসে পানি নিয়ে দাঁড়িয়ে আছেন মুসা নবী। কিছুক্ষণের মধ্যে মুসার ঘুম আইসা পড়ল। মুসা নবী দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে হাত থেকে গ্লাসটা পড়ে গেল, গ্লাসটা পড়ে ভেঙে গেল। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, 2 মিনিটের মধ্যে তোমার হাত থেকে গ্লাস পড়ে গেল, গ্লাস পড়ে গিয়ে হাত থেকে ওই গ্লাসটা ভেঙে তছনছ হয়ে গেল। হে মুসা রে, আমি যদি ঘুমায়া যাই পৃথিবীটা এইভাবে তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ কি করেন? তারপরে বলেন যে আমি কি করি, একটা কাজ আছে, আমি আমার ফেরেশতাকে নিয়ে আমি আমার বন্ধুর প্রতি দরুদ আদায় করি। সুবহানাল্লাহ। যে এটা প্রশ্ন করতে পারি যে আল্লাহ তার মাখলুকাত সৃষ্টি করছেন, তার নবী সৃষ্টি করছেন, মানুষ সৃষ্টি করছেন, 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, আল্লাহ সবকিছু ছাইরা দিয়া একটা কাজ করেন, এটা হচ্ছে যে আমি আমার বন্ধুর প্রতি ফেরেশতাদেরকে নিয়ে দরুদ আদায় করি। সুবহানাল্লাহ।
কত বড় এটা শিক্ষণীয় বিষয়, জ্ঞানীদের মস্তিষ্কের মধ্যে সাথে সাথে চলে আসবে যে আল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ফাআলুল লিমা ইউরিদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আলিমুল গায়ব, যিনি সর্বশক্তিমান, যিনি তার বান্দা অন্তরে কথাটা প্রকাশ হওয়ার পূর্বে জানে অন্তরে কোন কথাটা আসবে, এটা বলতে পারে। এত শক্তির ধর হয়ে আমার আল্লাহ সূরা অন্য জায়গাতে বলছেন, পৃথিবীর সমুদ্রের পানি যদি দোয়াত বানা হয়, কালি বানা হয়, আর এই পৃথিবীর সমুদ্রের পানি দিয়ে লিখতে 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 আমার কথা কি হয়ে যাবে, তোমরা লেখা শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর রুবুবিয়্যাত, আমি আল্লাহর প্রশংসা শেষ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ এই কাজটা করে নবীর প্রতি দুরূদ আদায় করে, নবীকে এত ভালোবাসে। অন্য জায়গাতে বলেন যে আমরা আল্লাহর দল, অনেকে বলে আমরা রাসূলের দল। আমরা যে যেই দলই করি না কেন, একদিন প্রশ্ন করে দেখেন আল্লাহ আপনি কিসের দল? আল্লাহ বলবেন আমি হাবিবুল্লাহর দল, রাসূলুল্লাহর দল, আমি নবীর দল। আমার আল্লাহ বলেন আমিও নবীর দল, তুমি আল্লাহর দল হয়ে যাও। আল্লাহ বলেন যে আমি তো নবীর দল। সুবহানাল্লাহ বলি। হিজবুল্লাহ, আল্লাহ কোরআনে বলছেন হিজবুশ শাইতান, একটা আছে শয়তানের দল, আরেকটি আছে হিজবুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর দল। এখন আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আপনি কিসের দল? আল্লাহর উত্তরটা চলে আসবে, আমি হচ্ছে আমার হাবিবুল্লাহর দল, রাসূল যেদিকে আমিও সেই দিকে। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসির সূরা আহজাবের যেই আমি কথাটা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এটার ব্যাখ্যা আমি এটা প্রায় 1 ঘন্টা যাবত তাফসীরটা শেষ করতে পারি নাই। শুধু নবীর দুরূদ নিয়ে, নবীর উপর দুরূদ নিয়ে শুধু আলোচনা করেছেন তাফসীর ইবনে কাসির। এটাতে আরো দুইটা তাফসীর আছে, আমাদের আহলে হাদিস ভাইদের মুফতি জাকারিয়া সাহেবের একটি তাফসীর আছে, আরেকজন আছে। এইভাবে তিনটা তাফসীর একসাথে অ্যাড করেছেন অধ্যায় অধ্যায়। তাফসীর ইবনে কাসির আমি 1 ঘন্টা কালকে পড়ছি, আজকে পড়ছি, আমি আল্লাহ নবীজির দুরূদের প্রশংসা শেষ করতে পারিনি। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেন যে তোমরা কি করো, আমি নবীর উপর দুরূদ আদায় করো। সাহাবী এক সাহাবী বলছেন, হুজুর কিভাবে দুরূদ আদায় করবো? সালাম তো বুঝলাম, সালাম দেওয়া বুঝলাম, আপনার প্রতি কেন সালাম দিত এটা বুঝলাম, কিন্তু দুরূদ আদায় করবে কিভাবে করবো এটা বলো। সহিহ বুখারী, সহিহ মুসলিম, আরো সহিহ সিত্তা কিতাবে রয়েছে। আল্লাহ নবীজি একটা হাদিস বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরো অনেক রয়েছে, এটা সহিহ বুখারীতে রয়েছে।
এইভাবে কি করবা? আমি নবীর প্রতি দুরূদ আদায় করব। এক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুরূদ আদায় করলে কি হবে? কি হবে? আল্লাহ নবীজি বলে, তোমার জীবনে 10টা গুনাহ ক্ষমা হবে। সুবহানাল্লাহ। 10টা মর্তবা তোমার বুলন্দ হবে এবং 10টা গুনাহ ক্ষমার পরিবর্তে আরো 10টা নেক হবে। সুবহানাল্লাহ। এক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুরূদ যদি এত ফজিলত হয় তাহলে আমি আল্লাহর ইবাদত করার পরে কি করব? কিছু কিছু চতুর্থ অংশের এক ভাগ আপনার প্রতি দুরূদ আদায় করব। সুবহানাল্লাহ বলি। তাফসীর কারক বলেন, তাফসীর ইবনে কাসিরে এটা আছে যে আল্লাহ নবীজিকে এই কথা যখন বললেন করতে পারো, তখন কিছুক্ষণ পরে আবার সাহাবী আসলো, হুজুর চার ভাগের দুই ভাগ করব। সুবহানাল্লাহ। ওই সাহাবীটা ভাবতেছে আল্লাহ নবীজির মনটা এত সুন্দর না, এত এত হাসি উজ্জ্বল না, কথাটা এত ভালোভাবে প্রকাশ করেন। তখন ওই লোকটা আবার ফেরত আসলো। আল্লাহর সাহাবী আসলেন, এসে বললেন, হুজুর আমি চার ভাগের দুই ভাগ করব। সুবহানাল্লাহ। তো করতে পারো। তো বুঝতে পারলেন হুজুর তো এত হাসি দিচ্ছে না, হুজুরের চেহারাটা একটু মলিন দেখাচ্ছে। আবার কিছুক্ষণ পরে ঘুরে আসলেন, এসে বললেন, হুজুর দিনের চার ভাগের তিন ভাগই দুরূদ শুধু আদায় করব। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি করতে পারো, এটা ভালো, এটা ভালো। হুজুর আল্লাহর ইবাদত করার পরে দিনের যত কাজ রয়েছে আমি সকাল সন্ধ্যা সর্বদাই আপনার উপর দুরূদ আদায় করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেন, হে আমার সাহাবী, জানিয়ে রাখো, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সর্বদাই দুরূদ আদায় করলা, দুনিয়াতে পরকালে, কি দুনিয়াতে পরকালে উভয় জগতে যত ধরনের চিন্তা আছে, ভাবনা আছে, যত মুসিবত আছে, এই দুরূদের বদলতে তোমাকে আল্লাহ নাজাত করে দিবেন। সুবহানাল্লাহ। এক সাহাবী আয়েশা বলতেছেন, হুজুর কোন আমলটা বেশি সবচেয়ে বড় মর্তবা, কোনটা আল্লাহ বেশি পছন্দ করে? তোমার নবীর প্রতি দুরূদ আদায় করো। সুবহানাল্লাহ। কি বলতেছেন? তোমার নবীর প্রতি দুরূদ আদায় করো। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আমি পাইছি 100 হাদিস হবে, আরো বেশি হবে। নবীর দুরূদ নিয়ে 100 হাদিস এটার মধ্যে আনয়ন করছে। হুজুর আল্লাহ কি কোনটা বেশি পছন্দ করে? যে ব্যক্তি আমি রাসূলের প্রতি দুরূদ আদায় করবে সে যেন আল্লাহর প্রশংসা করলো, আল্লাহর প্রতি থাকলো। সুবহানাল্লাহ। যেমন মাইয়ুতির রাসূলুল্লাহ, মাইয়ুতির রাসূলুল্লাহ ফাকাদ আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলের ইত্তেবা করবে সে যেন আমি আল্লাহর ইত্তেবা করব। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজি বলেন, যে ব্যক্তি আমি নবীর উপর দুরূদ আদায় করবে, আমার আল্লাহ ওই বান্দার উপর দুরূদ আদায় করেন, সালাম দেন। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি আমি নবীর প্রতি দুরূদ আদায় করবে, আমার আল্লাহ স্বয়ং ওই বান্দার প্রতি কি করেন? দুরূদ আদায় করেন, অর্থাৎ ওই বান্দার প্রশংসা, তার গুনাহ ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি আবার বলেন, যে ব্যক্তি দুরূদ আদায় করা ভুলে যাবে, সে জান্নাতের রাস্তা ভুলে গেল। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি আমি নবীর প্রতি দুরূদ আদায় করা ভুলে গেল, সে যেন হেদায়েতের পথ, জান্নাতের পথটাকে ভুলে গেল, সে চিনতে পারল না, সে ইমানের স্বাদ বুঝতে পারবে না। আবার আল্লাহ নবীজি বলেন যে আমার রোজা হচ্ছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে আপনি যান, আল্লাহ নবীজি বলছেন যে আমার রোজাটা হচ্ছে জান্নাতের বাগান, মায়ের পদতলে জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানের মধ্যে আমার আল্লাহ তাআলার কোটি কোটি ফেরেশতার মধ্যে 70,000 ফেরেশতা সকালবেলা আসে। সুবহানাল্লাহ। সন্ধ্যা পর্যন্ত থাকে। আমি শুধু নবীর প্রতি দুরূদ আদায়ে রত থাকা অবস্থায়। সুবহানাল্লাহ বলি। আমার একটা কথা আমার নিজের কথা নয়, সবগুলো হাদিসের কথা। আমি নিজ থেকে বানানো কথা বললে কি হবে? আল্লাহই তো বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী, পৃথিবীর মানুষ ছোট করে আপনাকে দেখলে কি হয়েছে? আমি তো আল্লাহ বলে দিচ্ছি ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার প্রশংসা আমি আল্লাহ বৃদ্ধি করতে আছি এবং সর্বদাই করতে আছি। সুবহানাল্লাহ। ও সকাল বেলা 70,000 ফেরেশতা আমি রোজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমি নবীর প্রতি তো সালাম দুরূদ পড়তে আছেন এবং আমার আল্লাহ তো আছেন। সুবহানাল্লাহ বলেন। আবার সন্ধ্যা হয়ে গেলে আবার 70,000 ফেরেশতা আসেন, এসে ওই 70,000 ফেরেশতা আবার সারা রাত তো আমি নবীর উপর দুরূদ নিয়ে ব্যস্ত থাকেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন কিয়ামত সন্নিকট হয়ে আসবে, আল্লাহ নবীজি রোজা কি হয়ে যাবে? ফেটে যাবে, ভাগ হয়ে যাবে। আল্লাহ নবীজি বের হয়ে যাবেন রোজা থেকে, তখন ওই 70,000 ফেরেশতা আল্লাহ নবীর ডানে বামে থাকবেন। সুবহানাল্লাহ। কত বড় রহমত আমাদের। আল্লাহ নবীজিকে প্রস্তাব করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসা নবী, আদম নবী, অন্যান্য নবী আলাইহিস সালাম আসমানের উপর আছে, যদিও তারা শরীয়তের কবর দুনিয়ার জমিনে, কিন্তু প্রকৃতপক্ষে তারা আমি আল্লাহর দরবারে। সুবহানাল্লাহ। সহিহুল বুখারী, আপনি সৃষ্টির সূচনায় অধ্যায় যাবেন, 3207 নম্বর হাদিসে সৃষ্টির সূচনায় যাবেন। ওই জায়গাতে প্রথম আসমানে আদম নবী থেকে অনেক ফেরেশতা, দ্বিতীয় আসমানে, চতুর্থ আসমানে ইদ্রিস, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, এইভাবে যত নবী আলাইহিস সালাম আসমানের মধ্যে রয়েছেন। সুবহানাল্লাহ।
সকল নবীরে দেখছেন, আল্লাহ নবীর সাথে কথা কইছেন, সকলের সাথেই নবীরে পায়া সবাই মারহাবা বলছে। তাহলে এখান থেকে কি প্রমাণ করে যে দুনিয়ার জন্য যদিও তাদের কবর মাজার থাকে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর দরবারে তারা চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবীজি বলেন, যে ব্যক্তি আমি নবীর প্রতি দুরূদ আদায় করবে, দুনিয়াতে পরকালে যত চিন্তা যত ধরনের সমস্যা আছে আমার আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতে বিগাইরি হিসাব, আমার আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এবার শত শত হাদিসের মধ্যে আল্লাহ নবীজির এই এক জায়গাতে এটা বলা হয়েছে। শেষ পর্যন্ত বলেছেন যে আমি আল্লাহ যেহেতু পড়ি, যেই বান্দা আমি আল্লাহর আমলটা করে, এটা হবে শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিভাবে? কিভাবে আমার আল্লাহ নিজে দূরত আদায় করে। অনেকে অনেকে কবরের আল্লাহুম্মা আজিরনি মিনান নার আমরা সাতবার পড়ি, কিসের জন্য? যে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও। অনেকে পড়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযাকাল জান্নাহ, আমার আল্লাহ আটটা জান্নাতের দিব, এটার আশা করি। অনেকে বলে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তার জীবনের পাপ রাশি ক্ষমা করে দিবে। অনেকে পড়ে কোরআন তেলাওয়াত, যে কোরআন তেলাওয়াত করলে কোরআন কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে শাফায়াত করবে। অনেকে নফল নামাজ পড়ে, নফল পড়লে আমার আল্লাহ সন্তুষ্ট হবে। অনেকে তওবা করে, অনেকে তওবা নিয়ে বসে রয়েছে যে তওবা করলে আমার আল্লাহ গুনাহ ক্ষমা করে দেবে। অনেকে অনেকে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে যে পাঁচ ওয়াক্ত সালাত পড়লে বিনা হিসেবে জান্নাত যাবে। অনেকে আয়াতুল কুরসি পড়ে যে মৃত্যুর সময় আমার আল্লাহ জান্নাত দেখায় ঈমানের সহিত মৃত্যুবরণ করাবে। এইভাবে আমরা এক একটা আমলের উপর কি করি, আমরা লক্ষ্য করে আমল করি। আর আমার আল্লাহ যেই আমলটা করে, যেই আমলটার মধ্যে আমার আল্লাহ নিজে কি আছেন, রত আছেন, ওই আমলটা করলে আমার রাসূল বলেন যে কবর মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত তোমার জন্য ওয়াজিব, হাসর তোমার জন্য আমি রাসূল রয়েছি, হাউজে কাউসার তোমার জন্য, সব কিছু যদি নবীকে পেয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। সবকিছু এরপরে এই যা কিছু শিক্ষা দিলেন কে দিলেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরের মধ্যে বাবুল ইমানের অধ্যায়, কবরের মধ্যে প্রশ্ন করবেন তিনটা। কয়টা? তিনটা প্রশ্ন করবেন, আমরা সবাই জানি। কিন্তু যদি বলি যে আপনারা কার কাছ থেকে জানছেন, আপনি কি দেখছেন? যদি কেউ প্রশ্ন করেন আমাকে, হুজুর আপনি কি দেখছেন, তিনটা প্রশ্ন করবেন না, 10টা প্রশ্ন করবেন না, একটা প্রশ্ন করবেন, তখন আমি বলবো যে হ্যাঁ আমি দেখি নাই, কিন্তু আমার নবীজি বলেছেন। সুবহানাল্লাহ।
মুমিনের ব্যক্তির ক্ষেত্রে একটা প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি রাজুলি, অথবা মা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি, এই লোকটাকে। তখন সে বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ, অথবা রাসূলুল্লাহ। মুমিন ব্যক্তি একটা প্রশ্ন আর তিন প্রশ্ন দিয়ে দিবে, সুবহানাল্লাহ বলে। আর যদি সেই ব্যক্তি পাপাচার, মুনাফিক, মুশরিক হয়, তাহলে তাকে তিনটা প্রশ্ন করবে। এখানে এইটাই বলা হয়েছে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআম্মাল মুমিনিন ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু ফায়াকালু। অর্থ বলছে যে যদি মুমিন হয় তাহলে সবকিছু এক প্রশ্নের মধ্যে তিন প্রশ্ন দিয়ে দিবে। আর যদি মুনাফিক, বেঈমান, কোন পাপাচার ব্যক্তি হয়, সে বলবে আমার জানি না, আমি এগুলো জানি না। আরেকটি প্রশ্ন করি যে আচ্ছা, এখন তো আমরা জানলাম যে মুনাফিক, মুসলিম বা সকলকে তিনটা প্রশ্ন করবে, একটা প্রশ্ন করবে। এখন নবীকে কোনো প্রশ্ন করবে? আল্লাহ নবীজিও তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কবরে গেছে। যাওয়ার পরে নবীকে প্রশ্ন করবে না, দুজন ফেরেশতা আসবে, বলবে না মান রাব্বুকা? আল্লাহ নবীজি তখন কি কইব? এই ফেরেশতা গো, আল্লাহ রে চিনাইলাম আমি, আমার মান রাব্বুকা, সুবহানাল্লাহ বলে। মান দীনুকা, আচ্ছা এটা দিনটা ইসলামটা, ইসলামটা চিনাইলাম আমি, আমার ইসলাম কি? হ্যাঁ, আচ্ছা দুইটা প্রশ্ন স্বাভাবিক আছে, তিন প্রশ্নের বেলা আপনারা আপনি চিনেননি, কি কইব আর প্রশ্ন আছে? ফেরেশতাদের কি প্রশ্ন আছে? বলবো যে মান নাবিউকা, আপনার নবীকে। নবী বলবো যে এই বেটা কি কস, কোথায় আসছো বেটা? আমি নবী কবরের জবাব দিতে আসছি না, আমি হচ্ছে মুহাম্মদ রাসূল, আমার কথা বইলা জবাব দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে এটা বলার কারণ হচ্ছে আমরা অনেকে অনেক আবেগে বা অনেক যুক্তিতে তর্কেতে নবীকে আমরা মানুষ বানাই। আল্লাহ শত আয়াতে, এক আয়াত না, আমি সূরা আসরের একটা আয়াত বলি, আর অনেক আয়াত আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে, পাপের মধ্যে, শয়তানের পথে, যত ধরনের কাজ মানুষের মধ্যে করে, খারাপ ভালো সবকিছু মানুষ করে। আর মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, নাফরমান, আমি আল্লাহর সাথে অবাধ্য, আমি আল্লাহর সাথে শরীক করে, শয়তানের দলে থাকে, মুনাফিকি করে, জালিমি করে, অকৃতজ্ঞ, নাফরমান। আমার আল্লাহ শত জায়গাতে বলেছেন কোরআন। এখন যদি নবী যদি আপনার আমার মতো বানাইলাম, তাহলে তো ওই কবরের মধ্যে নবীরও প্রশ্ন আছে, প্রশ্ন প্রশ্ন। যদি নবী আপনার আমার মতো হয়ে যায়, তাহলে প্রশ্ন তো নবীর পহেলা ক্ষেত্রে বলতে হইব, মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা।
একটু বোঝার বিষয়, জ্ঞানী লোকের কথা। আর যদি নবীকে মানুষ বানিয়ে দেন, মানুষ পাপ করে, মানুষ মিথ্যা কথা বলে, মানুষের মধ্যে মা আল্লাহর সাথে শরীক করে, নাফরমানি করে, তাহলে যদি আমার মতো মানুষ হয়ে যায় নবীজি, তাহলে তো আমার কিছু গুণ হইলে নবীর মধ্যে থাকবে। নাউজুবিল্লাহ। জ্ঞানের বিষয়। এখন কথা হচ্ছে, হুজুর নবী কেন তাহলে মানব রূপে আসেন? শত জায়গাতে, একটা না শত জায়গাতে অন্যান্য আদম নবীরে বলছে, নূহ নবীরে বলছে, আরে তুমি তো আমার মতো মানুষ। নূহ নবী ঈমান নিয়ে গেছে যে আল্লাহকে মানো। তখন ওই কাফের বেঈমানরা বলে, এ নূহ নবী তুমি তো আমাদের মতো মানুষ, তোমার কাছে কি রুহি আসে, তোমার কাছে কিসের কিতাব আসে? আদম নবী থেকে যত ঈসা নবী পর্যন্ত যত নবী আলাইহিস সালাম আসছে, সকল নবীরে সকল কাফের বেঈমানরা বলছে, তুমি তো আমাদের মতোই মানুষ, তুমি কি আবার নবী হইছো? কিন্তু নবীর ক্ষেত্রে এসে এই কথাই বলা হয়েছে। নবীর ক্ষেত্রে এই কথাই এসে বলেছেন। তখন তখন উল্টা বলছিল যে শেষ পর্যন্ত সূরা একটি আয়াতে বলেছেন যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমি আরবির ব্যাকরণে যারা আরবি পড়ছেন, আমি আজকে আমার দুই ছাত্রকে জায়গা দিছি যে উদাহরণ মিসলু, মিসলু তো উদাহরণ, যেমন আমি তোমাদের মতোই। নবী বলে দেন তখন, কারণ তারা ঈসা নবীর মতো পুত্র বানাইলে আমার সাথে, নবী বলে দেন। আর কাফেররা বলছিল, তাফসীর ইবনে কাসিরে যান, যেটা সকল সুন্নি বলেন, ওহাবি বলেন, তাবলিগ বলেন, জামাতি বলেন, আহলে হাদিস বলেন, সকলে তাফসীর ইবনে কাসিরটা বেশি পড়ে, কারণ এটার মধ্যে কম বেশ সকলের কথা আছে, এই কারণে এটা বেশি পড়ে। এটাতে যান, এটাতে বলে দেখবেন যে সকল নবী আলাইহিস সালামের সকলে মানুষ বলছে, আমার নবীরও মানুষ বলছে, এখনো আছে, এটা থাকবেই। কিন্তু বুঝতে হবে নবী কিসের জন্য কেন আসছেন। আল্লাহ অন্য জায়গাতে বলেন, যদি আমার রাসূলরে ফেরেশতা বানা দিতাম তাহলে পুরা ছারখার হয়ে যাইতাম। আর ফেরেশতা বানা দিলে ওখান যে ফতোয়া দিছে মানুষ, ওই আবু জাহেল বলছিল যে আবু নবী তো জাদুকর, সাদের মধ্যে তার জাদু। আল্লাহ নবী ইশারা করলেন, দুই সাদের কি করলেন, দ্বিখণ্ডিত করে দিলেন। একবার এক প্রান্তরে আরেকবার আরেক প্রান্তরে, এই পাহাড়ের দুই পাশে দুইটা খণ্ড চলে গেছে। সুবহানাল্লাহ বলে, আরে বাবা, আবু জাহেল বলে, আরে বাবা রে বাবা, মুহাম্মদ ভাবছিলাম দুনিয়াতে জাদু, আসমানে জাদু। নাউজুবিল্লাহ বলবেন। ও এই কথা বলতো যে নবী যদি মানব রূপে না আসতেন, আরে আমরা হইলাম মানুষ, সে হইলো ফেরেশতা। একটা হিন্দু বেড়া যদি এসে যত আপ্যায়ন করুক, আপনি কিন্তু একদিকে দিশে রাখবেন যে উনি তো হিন্দু জাতি না, আমি হলো মুসলমান জাতি, এটা দিয়ে কিন্তু আপনি মনে মনে রাখবেন, যদিও প্রকাশ না করেন। কিন্তু আল্লাহ নবী যদি মানব রূপে না আসতো, তাহলে কেউ দয়াল নবীর কাছে যাইয়া এই সারে রিসালাত বিশ্বাসও করতো না, ঈমান ও আকীদা আনতো না, আল্লাহর উপর ঈমান আনতো না, নবী রাসূলের প্রতি ঈমান আনতো না, কিতাবের প্রতি ঈমান আনতো না, ওহীর প্রতি ঈমান আনতো না, কিছু মানতো না। সবাই এই ফতোয়া দিত, আমরা হচ্ছে ইনসান আর হচ্ছে সে হচ্ছে মালাইকা এবং সে হচ্ছে অন্য জাতি, আমরা এক জাতি হইয়া অন্য জাতির কোনোদিন আমরা কি করব না, মানব না।
এই ফতোয়া চলে আসতো। এই কারণে নবীরে আমরার মতো বানাই দিছে। তেলের পিঠা চিনেননি? এটার মধ্যে কি তেলের পিঠা? তেলের লগে বিরান করছে, তেলের পিঠা কি আসলে তেলের পিঠা? কইতে পারেন না এটা চাউলের পিঠা, গুড়ির পিঠার মধ্যে চাউল আছে, তারপর চাউল দিয়ে গুঁড়ি করছে, তারপরে পানি দিছে, চিনি দিছে, তারপরে লবণ দিছে, দেওয়ার পরে পানি দিয়ে মাখছে, গুঁড়া করার পরে আগুন দিছে, আগুন দিয়া কি করছে? তেল দিয়ে উত্তপ্ত করছে, তারপরে ওইটা দিছে, দেওয়ার পরে তেলের লগে লাগছে, পরে তেলের পিঠা বানাইছে। কইতে পারছেন না এটা গুড়ির পিঠা, কইতে পারছেন না এটা চিনির পিঠা, কইতে পারছেন না এটা প্রকৃতপক্ষে বলতে হবে গুড়ির পিঠা। কিন্তু কিসের জন্য বুঝতে হবে, এগুলো জ্ঞানী কথা। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। নবীর শান মান নিয়ে কথা কইতে একটু সাবধানে চলতে হবে, কারণ আল্লাহ বলছেন আন তাহবাতু আমালুকুম, আমার সাথে নাফরমান করছো করছো, এখন করছো আবার তওবা কর ক্ষমা করব, এখন করছো এখন আবার তওবা কর ক্ষমা করব। কিন্তু আমার নবীর শানে বেয়াদবি করলে একটা আয়াতও রাখি নাই যে ক্ষমার পর, একটা আয়াতও নাই। 6666 নাম্বার আয়াত আছে, কয়টা? 6666টা আয়াত আছে, একটা আয়াতও নাই যে নবীর সাথে বেয়াদবি করছো ক্ষমা চাও, ক্ষমা করে দেবে, একটা আয়াতও নাই। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা জমা করে।